শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা সম্পূর্ণ Axiom 3 মিশন নিয়ে। অ্যাক্সিয়াম ওয়ান মিশনে মহাকাশ স্টেশনে যাননি মহাকাশ যাত্রীরা, তারা ক্রিউ যে মডিউল আছে তাতেই কাটিয়েছিলেন এবং অরবিটে কাটিয়ে, লো আর্থ অরবিটে সেখানে কাটিয়ে আবার পৃথিবীতে ফেরত এসেছিলেন। অ্যাক্সিয়াম টু মিশনে কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ভিজিট করেছিলেন। আর এবার হয়েছে Axiom 3 মিশন, মানে হয়েছে বলতে চলছে। আমাদের ভারতীয় সময় আঠেরো তারিখের ভোর তিনটে উনপঞ্চাশ মিনিটে Falcon 9 একটি রকেট লঞ্চ হয়েছিল, আমরা দেখিয়েছিলাম। সেই মিশনটি ডক করেছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, তাতে চারজন পৌঁছেছেন। কিভাবে পুরো মিশন হলো তার ভিডিও আছে এবং মহাকাশ স্টেশনে প্রবেশ করার পরের যে এক্সক্লুসিভ ভিডিও সেটাও রয়েছে, সেটাও দেখাবো আর পুরো মিশন নিয়ে আলোচনা করব। তার আগে কিছু গ্রাফিক্সের মাধ্যমে দেখিয়ে দিই কোন কোন মহাকাশ যাত্রী এতে গেলেন এবং কিভাবে সেটি ডকিং হয়েছে। তো আমরা চলে এসেছি গ্রাফিক্সে এবং এখানেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে চার মহাকাশ যাত্রী, আমি কিন্তু মহাকাশচারী বলছি না, মহাকাশ যাত্রী রয়েছেন মাইকেল লোপেজ, ইনি হচ্ছেন ইউএসের, ওয়াল্টার ভিলেডেই ইনি হচ্ছেন ইটালির, এবং অ্যালপার গেজেপসি ইনি হচ্ছেন তুর্কির, এবং মার্কাস ওয়ান্ট ইনি হচ্ছেন সুইডিশ। এই চারজন কিন্তু উড়েছিলেন। এবং এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, এই গ্রাফেই বোঝা যাবে লিফট অফ হয়েছিল কেনেডি স্পেস সেন্টার থেকে, ঠিক আছে। আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে লঞ্চ হওয়ার পর লো আর্থ অরবিটের কাছে তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং অবশেষে তারা যেরকমভাবে দেখুন এইভাবে এসে ডকিং করেছে, আর ডকিং অ্যান্ড প্রেসারাইজেশন একদম কমপ্লিট হয়েছে। ঠিক এই হচ্ছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সেখানে। তো এই হচ্ছে গিয়ে তারা ডক করে ফেলেছে এবং দৃশ্য তো রয়েছে, আপনাদের দেখাবো বললাম। তো সেক্ষেত্রে আমরা আপনাদের পুরো বিষয়টা দেখাই কিভাবে কি ঘটলো। আঠেরো তারিখ ভোর তিনটে উনপঞ্চাশ মিনিটে এই চার মহাকাশ যাত্রী যাদের পরিচয় দিলাম, চারটে দেশের আলাদা আলাদা, তারা Axiom 3 মিশনে এই রকেটে করে উড়েছিলেন। এবং এই Falcon 9 রকেটটি কিন্তু রিইউজেবল রকেট, আর এটির যে ফার্স্ট স্টেজ সেটা পৃথিবীতে আবার ফেরত আসে, সেটি একেবারে সাকসেসফুলি ফেরত এসেছিল দুশো এক কিলোমিটার উচ্চতায়। এই যে ক্রিউ মডিউলটি দেখছেন, এর মধ্যেই রয়েছে মহাকাশ যাত্রী চারজন এবং তাদেরকে সমেত ছাড়া হয়েছিল, তারপর সেখানে রিলিজ করা হয়। সেখান থেকে মানে দুশো এক কিলোমিটার উচ্চতায় ঘুরতে ঘুরতে ওনারা কিন্তু পৃথিবীর সঙ্গে বা গ্রাউন্ড যে টিম আছে তাদের সাথে একটা কনফারেন্সও করেন, কথাবার্তা বলেন। আর তারপর ছিল ডকিংয়ের পালা, এটা টাইম ল্যাপস করা হয়েছে। এই যে ক্রিউ মডিউল ডকিংয়ের জন্য একেবারে দুশো এক কিলোমিটার উচ্চতা থেকে চলে যায় চারশো কিলোমিটার উচ্চতায়, যেই অরবিটে রয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন।
আর এটা কিন্তু এত জোরে নয়, তবে হ্যাঁ, গতিবেগ অবশ্যই সাতাশ হাজার কিলোমিটার অ্যাচিভ করাতেই হবে, না হলে ধরাতে পারবে না মহাকাশ স্টেশনের সঙ্গে। তারপর এটি যেতে যেতে রাতও আমরা দেখতে পাই, রাত হয়ে যায়। তারপরে সেটি আস্তে আস্তে করে ডকিং করেন এবং এই যে লেজার লাইট এর সাহায্য নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একটি হ্যাচে গিয়ে একেবারে মিলে যায়, ডকিং সাকসেস হয়। আর তারপর আমরা দেখতে পাই যে চারজন মহাকাশ যাত্রী গেলেন, সেই চারজন মহাকাশ যাত্রী একে একে ভিতরে প্রবেশ করলেন। আর বলে রাখি, অলরেডি সেখানে কিন্তু সাতজন মহাকাশচারী রয়েছেন। এনারা হচ্ছেন মহাকাশ যাত্রী, আর যারা রয়েছেন তারা মহাকাশচারী, একেবারে ট্রেনিং প্রাপ্ত। এবং সেখানে যেরকম নাসার রয়েছে, রয়েছে জাপানের মহাকাশচারী, এছাড়া রাশিয়ার মহাকাশচারী।
Coming together first Marcus Wandt Marcus Gautschi,
এইভাবেই তারা কিন্তু এক এক করে প্রবেশ করলেন এবং চারজনই একেবারে ঠিক ফিটফাট, কোনো অসুবিধা হয়নি।
Sweden and Norway, respectively.
সেই ডকিংয়ের দৃশ্য দেখতে পেলেন।
Seven two
এনারা এখন কিছুদিন কাটাবেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, কিছুদিন থাকবেন। তবে exactly কতদিন থাকবেন সেটা কিন্তু Axiom 3 কর্তৃপক্ষ এখনও পর্যন্ত Declare করেনি।
pilots of that's coming into the.
তবে আশা করা হচ্ছে দিন সাতেক তো থাকেই। ল্যান্ডিংয়ের ডেটটা বলা হয়নি, তবে ল্যান্ডিংয়ের প্রসেসটা হচ্ছে এখান থেকে যেরকম এদের মডিউলটা ডক করেছে, আবারও এনারা স্পেস স্যুট পরে, না এই যে ড্রেস পরে দেখলেন এইরকম ড্রেস পরে ক্রিউ মডিউলের ভিতর চলে যাবে। তাদের যে স্পেস স্যুট সেটা কিন্তু মডিউলের ভিতরেই খুলে রাখা আছে সিটের সঙ্গে, এবং সেখানে গিয়ে তারা আবারও সেই স্পেস স্যুট পরে নেবেন এবং তারপরে তাদেরকে আনডক করানো হবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে। এবং আনডক করানোর পর তারা এবার আবার রিভার্স বার্ন করে এসে পড়বে আটলান্টিক মহাসাগর। সেখান থেকে নাসার এবং যারা ইউএসএ নেভির যারা স্টাফ আছেন তাদের জাহাজে করে এই ক্রিউ মডিউলটিকে তোলা হবে এবং তারপর একে একে চারজনকে বের করে আনা হবে। এই হচ্ছে ওভারঅল প্রসেস। ক্রিউ মিশন যেগুলো হয়, ক্রিউ ওয়ান টু থ্রি, তাতেও কিন্তু এইভাবেই ফেরে। তো এই যে অ্যাক্সিয়াম মিশন আর ক্রিউ মিশন, এই দুটোর মধ্যে বেসিক্যালি পার্থক্য খুব একটা নিয়ে যাওয়া নিয়ে আসার ব্যাপারে নেই। একই রকেট, একই ক্রিউ মডিউল, একই রকমভাবে ফিরে আসা। এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অ্যাক্সিয়াম ওয়ান ডকিং করেনি, কিন্তু অ্যাক্সিয়াম টু ডকিং করেছে, এবার Axiom 3 ডকিং করলো। তাই ক্রিউ যেটা হয় স্পেসেক্স নাসার যৌথ উদ্যোগে, সেই মিশনে মহাকাশচারীরা যান এবং ছ মাস থাকেন, সেখানে কাজকর্ম করে ফেরত আসেন। আর এটা অনেকটা মহাকাশ পর্যটন, এর টিকিটের দামও প্রচুর, তবে এর থেকেও সস্তায় মহাকাশ ভ্রমণ করা যায় ভাল ভার্জিন গ্যালাকটিক আর ব্লু অরিজিনের মাধ্যমে। তবে তারও যা টিকিটের দাম সেটা আমাদের মতো মধ্যবিত্তদের ধরা ছোঁয়ার বাইরে, তাই সে বিষয় নিয়ে আলোচনা না করাই ভালো। তো বন্ধুরা, ছিল Axiom 3 মিশন নিয়ে আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার। আচ্ছা, যাওয়ার আগে বলে দিই যে জাপানের স্লিম মিশন কিন্তু এখনও অবধি আর কোনো যোগাযোগ হয়নি, তারপরে ওয়েট করছে সূর্যের আলোর জন্য। তো সেটার সম্পর্কে যা আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।